রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের আদলে তৈরি করা হয়েছে এই সরস্বতী পুজোর মণ্ডপ। জানেন কোথায় তৈরি হয়েছে এই মণ্ডপ? চলুন তাহলে জেনে নেওয়া যাক কোথায় তৈরি হয়েছে এই সরস্বতী পুজোর মণ্ডপ। রামজীবনপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পুরাতন বাজার এলাকার কামারপাড়ার অগ্নিচক্র ক্লাবের উদ্যোগে রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের আদলে তৈরি করা হয়েছে এই সরস্বতী পুজোর মণ্ডপটি এবং তার পাশাপাশি মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের প্রবেশপথের পাশাপাশি বিভিন্ন জানালা, দরজা এবং বিভিন্ন মনীষীদের মূর্তি। ক্লাবের কর্মকর্তারা আমাদের জানিয়েছেন যে 2025 সালের জানুয়ারি মাসে রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের শতবার্ষিকী অনুষ্ঠান পালন করেন এবং সেই শতবার্ষিকী অনুষ্ঠানকে চিরস্মরণীয় করে রাখতে রামজীবনপুর অগ্নিচক্র ক্লাবের সদস্যদের উদ্যোগে তৈরি করা হয়েছে সরস্বতী পুজোর এবারের থিম। কোনো সরকারি সাহায্য ছাড়াই ক্লাবের সদস্য এলাকাবাসীর সহযোগিতায় থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনকে বলে জানিয়েছেন তারা। প্রত্যেক বছরের মতো এবছরও জাঁকজমকপূর্ণভাবে চলছে সরস্বতী পুজোর নানান অনুষ্ঠান। এই থিম দেখে খুশি রামজীবনপুর এলাকাবাসী এবং দর্শনার্থীরা। তাদের এই থিম দেখে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তার পাশাপাশি সাধুবাদ জানিয়েছেন রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি এবং ওই ক্লাবের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর থেকে কল্যাণ মণ্ডল, theunity.com।
হ্যাঁ, দেখুন, আমাদের এই থিমের চিন্তাভাবনাটা অবশ্যই আমরা এনেছি এই জন্যই, কারণ এই বছর আমাদের 25 বছর উপলক্ষে সিলভার জয়ন্তী আমাদের পালিত হচ্ছে। যেহেতু আমরা সকলেই এখানে আমাদের ক্লাবের সদস্য যারা সবাই রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের প্রাক্তন ছাত্র, কেউ বর্তমান কেউ প্রাক্তন, সেহেতু আমরা এই যে মণ্ডপটি রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের মণ্ডপটি সেইটিকে আমরা তুলে ধরতে চেয়েছি। এবং এই বছর বর্তমানে এই জানুয়ারি মাসে রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের 100তম বর্ষে পদার্পণ করেছে এবং তার জন্য সাড়ম্বরে পালিত হয়েছে রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের শতবর্ষ উৎসব। সেই স্মৃতিকে ধরে রাখতে এবং আমাদের স্কুলের যে পুরাতন রং, পুরাতন ঐতিহ্য, সেইটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করেছি। এবং এই 25 বছর উপলক্ষে সিলভার জয়ন্তীতে আমরা রামজীবনপুর 100তম বর্ষের রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনকে সবার সামনে তুলে ধরেছি।
এইভাবেই কি আগামী দিনে মানুষকে উপহার দেবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা এই রকমভাবেই, শুধুমাত্র আমরা না, আমাদের ক্লাবের সদস্য না, গোটা রামজীবনপুরের অনেক মানুষ আছে এবং আমাদের কর্মকার পল্লীর অনেক মানুষ আছে, নবীন প্রবীণ যারা আমাদের ক্লাবের মেম্বার, সদস্য বা সদস্য ছাড়াও অনেক মানুষ, যাদের সবার প্রচেষ্টায় সবার সাথে একসাথে মিলেমিশে আমরা আজকে এই উৎসবটা করতে পারছি এবং আগামী বছর বা যতদূর বছর আমরা পুজো করতে পারবো, যতদিন পুজো করতে পারবো, চেষ্টা করব রামজীবনপুরবাসীকে এবং কর্মকার পল্লীকে কীভাবে নতুনভাবে আমরা নিজেদের এইরকম মণ্ডপ বা প্রতিমা উপহার দিতে পারি, আমাদের সেই চেষ্টা সবসময় আমাদের মধ্যে থাকবে।
কোনো সরকারিভাবে সাহায্য পান?
সরকারিভাবে আমরা কোনো সাহায্য পাই না। আমাদেরকে গতকাল রামজীবনপুর বাবুলাল, হ্যাঁ, এটা সম্পূর্ণ আমাদের ক্লাবের ব্যক্তিগত যারা আছেন ক্লাবের সদস্য, তারাই উদ্যোগ নিয়ে আমরা এই প্যান্ডেলটা আমরা করেছি।
মানে এটা কি ব্যক্তিগত উদ্যোগেই হচ্ছে?
এবং গতকাল রামজীবনপুর বাবুলাল বিদ্যাভবনের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং কমিটিবর্গ এসেছিলেন, তারা আমাদেরকে এই সুন্দর মণ্ডপের জন্য আমাদেরকে সম্মানিত করে গেছেন এবং ওনারাও আমাদেরকে অর্থ দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন।
আপনার নাম?
আমার নাম সুরজ প্রামাণিক, আমি এই ক্লাবের একজন সদস্য।
আর ক্লাবে কতজন সদস্য রয়েছে?
ক্লাবের সদস্য বর্তমানে আছে 33 জন এবং সদস্য ছাড়াও আমাদের কর্মকার পল্লীর অনেক মানুষ আছে যারা আমাদের সঙ্গে ক্লাবের নামে না থাকলেও আমাদের সঙ্গে সর্বদা থাকে।
খুবই সুন্দর, মানে এই জিনিস এর আগে রামজীবনপুরে কোথাও হয়নি
কি বলবেন?
এরকম জিনিস। এই যে চিন্তাভাবনার মধ্যে এনে করেছে, এটা সত্যি খুব বাহবাযোগ্য অগ্নিচক্র ক্লাব। হ্যাঁ, আর এটা খুবই দর্শনীয়, খুব ভালো লাগছে।
ইউনিক চিন্তাভাবনা, যুগোপযোগী চিন্তাভাবনা।
আপনি তো এলেন।
দেখুন, রামজীবনপুর আদতে মিউনিসিপ্যালিটি হলেও একটা গ্রামীণ মিউনিসিপ্যালিটি। এইখানে আপনি কিছুদিন আগেই দেখেছেন আমাদের রামজীবনপুর হাই স্কুলের 100 বছর পূর্তি হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে সবাই চেষ্টা করছে রামজীবনপুরকে কীভাবে তুলে ধরা যায়। এই যে কর্মকার পল্লী, এই পল্লীতে সত্যি আগে যে কাজ ছিল এখন সে কাজ নেই, কাজে ভাটা আছে। বিভিন্ন বাধা সত্ত্বেও অগ্নিচক্র ক্লাব গত বছরও একটা ইউনিক চিন্তাভাবনা নিয়ে তাদের পুজো উপস্থাপন করেছিল। আমার মনে হয় এই যে জিনিসটা উপস্থাপন করেছে, বাবুলাল ইনস্টিটিউশনকে পুরো তুলে ধরা এবং রাজা রামমোহন রায়ের মূর্তি, সতীশচন্দ্র সিংয়ের মূর্তি যেভাবে প্রতিস্থাপন করেছে, আপনি বাস্তবে দেখলে স্কুলে একই পজিশনে রয়েছে, অ্যাঙ্গেল এবং পজিশন একই। তো এই যে চিন্তাভাবনা, ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে থেকে ইউনিক চিন্তাভাবনা, এদের চিন্তাভাবনা সুদূর প্রসারী, ঠিক যুগোপযোগী 100 বছরকে সামনে রেখেই এই ইনস্টিটিউশনকে তুলে ধরা, এদের শ্রীবৃদ্ধি কামনা করছি। এবং এরা এই ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে থেকেও বারবার নিজেদিকে চেষ্টা করে, উপস্থাপন করে। মায়ের আরাধনা, সরস্বতী বাগদেবীর আরাধনা সেভাবেই এরা করে এসেছে। আগামী দিনে এই অগ্নিচক্র ক্লাব রামজীবনপুরে একটা ছাপ রাখবে, তার বার্তা আমরা পাচ্ছি এবং তার বার্তা আমরা দেখতে পাচ্ছি পরপর কয়েক বছর। এর জন্যে এদিকে আমি সাধুবাদ জানাই। আমার ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে পৌরসভা থেকে যেটুকু সহযোগিতা করা যায় আমি করব। এবং আজকে আমি এসেছিলাম, কালকে আসতে পারিনি। কালকে বাবুলাল স্কুলের ইনস্টিটিউশনের শতবর্ষ কমিটি এসেছিল, তারা এসে এদিকে সম্মান জানিয়ে গেছে। আজকে আমি এদিকে উৎসাহিত করার জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে আমি সহযোগিতা করব ঘোষণা করেছি। আমার মনে হয় এদের পাশে থাকলে এরা এই চিন্তাভাবনা আরও এগিয়ে নিয়ে যাবে, সমাজের কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে, দশের কল্যাণ হবে। এই যে ভাবনা যে আমি কি করব, প্যান্ডেল তো অনেকেই করে, অনেকেই খরচা করে, অনেকে প্যান্ডেল করে, কিন্তু এই যে নিজেদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে থার্মোকলের কাজ করে এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাটাকে আমি সাধুবাদ জানাই।
প্রশাসনিকভাবে পৌরসভার তরফ থেকে কি পাশে থাকবেন এই ক্লাবের?
অবশ্যই আমি প্রশাসনিকভাবে এর আগেও আমি অগ্নিচক্র ক্লাবের পাশে থেকেছি, আমি বরাবরই থাকবো। এদের যা দরকার, যে কোনো সুবিধা অসুবিধা পৌরসভাকে জানালেই, আমাকে একটা ফোন করলেই আমি সঙ্গে থাকবো এবং যেভাবে আমি থেকেছি সেভাবেই থাকবো, এই অঙ্গীকার আমি করতে পারি।